আমাদের ঈশ্বর বা ভগবান সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা আছে। তিনি আশীর্বাদ করবেন, আমার গাড়ি গাড়ি টাকা হয়ে যাবে, গাড়ি বাড়ি হয়ে যাবে, যা ইচ্ছা করবো তাই হয়ে যাবে, রোগ শোক ব্যাধি জ্বালা কিচ্ছু থাকবে না। আমি যখন ইউনিভার্সাল I, অর্থাৎ সেই মহা আমি, যেটা শ্রীকৃষ্ণ বলেছেন সেই আমি, ইউনিভার্সাল I, ঠাকুর আর একটু পরিষ্কার করলেন যাতে বুঝতে সুবিধা হয়। অর্থাৎ সেই পরমাত্মা মহা আমি, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে যে চেতন সত্তা, সেটাকেই বলা হচ্ছে বিশ্ব আমি। আর আমাদের যে ইন্ডিভিজুয়াল I, ব্যক্তি আমি, এটা হচ্ছে ব্যক্তি আমি, ক্ষুদ্র আমি। এই যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যে পরিচালিত হচ্ছে, এক কথায় সমগ্র সৃষ্টি স্থিতি লয় অবিরাম গতিতে হয়ে চলেছে, এটাই জাদু, এটাই মিরাকেল।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
বিদ্যাপতি বলছেন, কত চতুরানন মরি মরি যাও তো, ন তোয়া আদি অবসানা, তোহে জনমী তোহে সমাহত, সাগর লহরী সমানা। আমাদের বিদ্যাপতি বললেন, মিথিলি কবি, সাগর লহরী সমানা। আমরা কি না সমুদ্রের ঢেউয়ের মতন। সমুদ্রের ঢেউ সমুদ্র থেকে উৎপত্তি হচ্ছে, আবার সমুদ্রের মধ্যেই মিলিয়ে যাচ্ছে। তাহলে এখানে সমুদ্রটা হলো, উদাহরণ দিচ্ছেন যে পরম কারণ পরম চেতনা হচ্ছে সমুদ্রের মতন, আর এই ঢেউগুলো হচ্ছে আমরা, তারই উৎক্ষেপ জীবাত্মা। সবটাই কিন্তু একটা সুশৃঙ্খল বিধি নিয়মে, ইউনিভার্সাল রুল, তাদের দ্বারা পরিচালিত হচ্ছে। এখানে তথাকথিত অলৌকিকত্বের কোনো জায়গাই নেই, স্থান নেই। এই ভ্রান্ত ধারণার নিরসন করার জন্যে যুগে যুগে এই পুরুষোত্তমদের আগমন ঘটে। এই দীক্ষা গ্রহণের সময় যে বীজ মন্ত্র বলা হয়, বীজ মন্ত্র কেন না, যে মন্ত্র থেকে সমস্ত রকম মন্ত্রের, মন্ত্র হচ্ছে একটা আল্ট্রাসাউন্ড ভাইব্রেশন, তাকে ভাষাগত রূপ দিলে যা হয় তাই মন্ত্র। মননাথ ত্রায়তে ইতি মন্ত্র, মনকে যা ত্রাণ করে অশুভ থেকে তাই মন্ত্র। মন্ত্র কোনো আজগুবি ব্যাপার নয়, পুরো সাউন্ড ভাইব্রেশনের খেলা। সৃষ্টির মূলেই কিন্তু এই শব্দের কম্পনটা রয়েছে। প্রখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা, যিনি কলেজ ছুট ছাত্র ছিলেন, অসামান্য প্রতিভার অধিকারী, আটটি আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিজ্ঞানী, তিনি বলছেন, if you wish to understand the secret of universe, then you should think it in terms of energy, frequency and vibration. Veda, Vedanta, Upanishad, গীতায় যা বলা হয়েছে, বিজ্ঞানও কিন্তু সে একই কথা বলছেন। উপনিষদ বলছে নাদ এব ব্রহ্ম, শব্দ এব ব্রহ্ম, নাদ ব্রহ্ম। কোন নাদ? এসব ঢাক ঢোল বাজি ফাটানো, বোম ফাটানো নাদ নয়, অনাহত নাদ, আল্ট্রাসাউন্ড যাকে বলা হয়, সূক্ষ্ম কম্পন, সূক্ষ্ম ভাইব্রেশন। তাহলে তার যে ভাষাগত রূপ, সেটাই হলো বীজ মন্ত্র, এবং যে বীজ মন্ত্র থেকে অন্যান্য সমস্ত বীজ মন্ত্রগুলোর উৎপত্তি বা উৎস, তাকেই বীজ মন্ত্র বলা হয়। অনবরত মানুষ যদি এই নাম জপের মধ্যে থাকে, মানুষ জপ, জিহ্বা নড়বে না, ঠোঁট নড়বে না, মনে মনে জপ। আজ্ঞাচক্রে দুই ভুরুর মাঝখানে ভেতরের দিকে যেখানে পিনিয়াল গ্ল্যান্ডটা আছে, এটা একটা রহস্যময় গ্ল্যান্ড, এটা প্রাচীন ভারতবর্ষের ঋষিরা বুঝতে পেরেছিলেন। আজ্ঞাচক্র তার নাম দিয়েছিলেন। আ মানে সবটা, জ্ঞা মানে জ্ঞান। অর্থাৎ যেই চক্রে মনোনিবেশ করে মানুষ নির্দিষ্ট ক্রিয়ার মাধ্যমে, এই শব্দযোগের ক্রিয়ার মাধ্যমে মানুষ যখন সেই সূক্ষ্ম বা পরম জ্ঞানের অধিকারী হতে পারে, সর্বজ্ঞ হতে পারে, অর্থাৎ সমস্ত রকমের জ্ঞানের অধিকারী হতে পারে। তার মানে এই নয় যে সে ম্যাটেরিয়া মেডিকাটা মুখস্থ বলে যাবে বা কার পকেটে কত টাকা আছে বলে দেবে, ব্যাপারটা ওরকম নয়। তত্র নিরতিশয়ং সর্বগত বীজম, তার মধ্যে একটা সহজ জ্ঞান, সব কিছুর পেছনের কারণটা সে স্বভাবতই তার দূরদৃষ্টি এবং অন্তর্দৃষ্টি এবং পরিণামদর্শিতার ফলে সে অনুভব করতে পারবে। কখন অনুভব হবে? এই যে সাউন্ড, এই শব্দ যখন, এই সূক্ষ্ম আল্ট্রাসাউন্ড, তার ভাইব্রেশন যখন তার মধ্যে ক্রিয়াশীল হবে, তার যে মস্তিষ্কের যে গুরু মস্তিষ্ক, মানব মস্তিষ্কে এটা আছে, সেরিব্রাম যেটাকে বলা হয়, সেখানকার যে গ্রে ম্যাটার এবং হোয়াইট ম্যাটার, সেটা যখন ক্রিয়াশীল হবে, তখন তার ভেতরে যে চেতনা, যে সূক্ষ্ম চেতন শক্তি, চেতনা কিন্তু একটা শক্তি আসলে, সেই চেতন শক্তি, ব্যক্তি চেতন সত্তা, সেই যে মহাচেতন সত্তা যা তার উৎস, তার সাথে টিউনিং হবে, যোগযুক্ত হবে। এই যোগযুক্তির ফলেই কিন্তু তখন সেই মহাচেতন সত্তা রিবাউন্ড হয়ে তাকে সব দিক থেকে ইঙ্গিত বহভাবে বিভিন্ন রকমের বেড়াজাল থেকে, উৎপাত থেকে রক্ষা করবে। এর মধ্যে কোনো মিরাকেল নেই। এটা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, তার বলয় তৈরি হয়ে তাকে রক্ষা করবে। কিন্তু সেই স্তরে কোহেসিভ আর্জ, যৌগিক সম্বেগ, একাগ্রতা যাকে বলা হয়, সেটাকে সঠিকভাবে পিন পয়েন্ট করে সমস্ত রকমের ঈর্ষা দ্বেষ একপাশে সরিয়ে রেখে এই ক্রিয়াতে অভ্যাস হলে পরে তবেই সে কিন্তু সেই স্তরে উপনীত হতে পারবে। এই যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যে পরিচালিত হচ্ছে, এক কথায় সমগ্র সৃষ্টি স্থিতি লয় অবিরাম গতিতে হয়ে চলেছে, এটাই জাদু, এটাই মিরাকেল। যদি আমরা ভাবতে বসি যে এটা কি করে হচ্ছে, এর পেছনে কোন ক্রিয়া প্রতিক্রিয়া কাজ করছে, বিজ্ঞান জানার চেষ্টা করছে, তারা আশ্চর্য হয়ে যাচ্ছে। বলছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যা আমরা দেখছি তার অ্যাপ্রক্সিমেট ফাইভ পার্সেন্ট হচ্ছে ম্যাটার, দৃশ্য বস্তু, মাত্র ফাইভ পার্সেন্ট ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড যাকে দেখা যাচ্ছে, সে শক্তিশালী দূরবীন দিয়ে হোক, রেডিও টেলিস্কোপ দিয়ে হোক, যেভাবেই হোক, এখনো পর্যন্ত দৃশ্যমান বস্তু হচ্ছে ফাইভ পার্সেন্ট। বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ডার্ক ম্যাটার, যা আছে অথচ কিভাবে আছে সে কিন্তু আমাদের এই ডাইমেনশন থেকে থ্রি ডাইমেনশনাল চিন্তা ভাবনাতে তাকে ক্যালকুলেট করা যাচ্ছে না, তাকে ধরা ছোঁয়ার বাইরে থাকছে, তাকে ধরা যাচ্ছে না। বাকি সেভেন্টি পার্সেন্ট ডার্ক এনার্জি, সেটা যে কিভাবে আছে অথচ আছে, রহস্যময় ব্যাপার। এই রহস্য মানুষ একদিন জানবে, কারণ মানুষ অমৃতের সন্তান। তার মস্তিষ্কের যে সেরিব্রাম, তার যে গ্রে ম্যাটার, এই গ্রে ম্যাটার বিবর্তিত হতে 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 একদিন যখন সুপ্রামেন্টাল লেয়ারে বিবর্তনের চরম ধাপে সে পৌঁছবে, তখন সে অনুভব করতে পারবে এই রহস্য। এই যুগ পুরুষোত্তমগণ নররূপে আসেন মানুষের এই চেতনার বিবর্তন ঘটাতে। তারা কোনো অলৌকিক কাণ্ড বা জাদু দেখাতে আসেন না। অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তিভেদী টান হলে তাই দেখবি ভগবান। কাজেই শ্রীকৃষ্ণকে বুঝতে গেলে পরে তিনি কে, তার মধ্যে কোন পরমাত্মার প্রকাশ ঘটে গেছে, অবতার পুরুষ সিদ্ধ সন্তগুরুদের মধ্যে কোন মহাশক্তি কাজ করছে, পরমাত্মার শক্তি কিভাবে কাজ করছে, সেটাকে বুঝতে গেলে, অনুভব করতে গেলে পরে সেই লেভেলে নিজেকে তুলতে হবে। বৃত্তিভেদী টান হওয়া চাই। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। প্রেম ভক্তি ছাড়া কিছুই সহজলভ্য নয়। মানুষের ভেতরে যে কিউরেটিভ ফোর্স, চিকিৎসা বিজ্ঞান এটা স্বীকার করেছে, মানুষের ভেতরে যে আরোগ্যকারিণী শক্তি, ডক্টর বিধান রায়কে একটা প্রশ্ন করা হয়েছিল যে আপনাকে সবাই ধন্বন্তরী বলে, আপনি কি করে এই সমস্ত কঠিন কঠিন রোগ থেকে মানুষকে আরোগ্য লাভ করালেন? বাড়ি সুন্দর জবাব দিয়েছিলেন। তিনি এই মূল কারণটা জানতেন, বিজ্ঞানটা জানতেন। সাগরময় ঘোষ তার বইতে লিখে গেছেন।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।